লাস্ট কবে যে মায়ের হাতের কলার মোচা বাটার তরকারি খেয়েছিলাম সেটা ভুলেই গেছি। আজকে বাজার গিয়ে হঠাৎ চোখে পড়লো, তাই এটা নিয়ে এলাম। মাকে বললাম গরম গরম ভাতের সাথে বাটা মশলা দিয়ে আজকে মোচা বাটার তরকারি খাবো। তার আগে মোচাটা ভালোভাবে ধুয়ে নিব। আমরা মোচাকে কলার থোর বলি, তো এই থোরটাকে মা এবার ভালোভাবে কেটে কুটে নেবে। থোরের যে অংশটুকু রান্না করে খাওয়া যায় সেই অংশটুকু মা কেটে কুটে নিল। আর থোরের মাঝে যে কচি একটা কলি থাকে সেটা এরকম টুকরো করে কেটে নিল। এগুলোর মাঝে যে শক্ত একটা কাঠির মতো অংশ থাকে সেটা ফেলে দিতে হয়, নয়তো তিতা লাগে। তাছাড়া এগুলো সহজে শিলে দিয়ে বাটা যায় না, তাই ফেলে দিতে হয়। তো রান্নার জন্য সুন্দরভাবে কলার থোর কাটাকুটি করা হয়ে গেছে। এবার মা জায়গাটা খুব ভালো করে ক্লিন করে নিচ্ছিল। আর পরিষ্কার করা হয়ে গেলে সবকিছু নিয়ে মা রান্নাঘরে চলে যাবে। প্রথমে কলার থোরের এই অংশগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিতে হবে। কলার থোরে অনেক কষ থাকে, সেজন্য খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিল। এবার চুলায় একটা কড়াই বসিয়ে পানি গরম করে নিল, আর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে গরম করে নিল। লবণ হলুদের পানিটুকু যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কলার থোরগুলো দিয়ে দিল, আর এগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আজকে কলার থোরের তরকারি যেহেতু সম্পূর্ণ বাটা মশলায় রান্না করবে, তাই শিলে আদা রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বেটে নিচ্ছে। শিলপাটায় দিয়ে সবগুলো মশলা খুব মিহি করে বেটে নিতে হবে। তো কলার মোচা সিদ্ধ হতে হতে রান্নার জন্য যা মশলা দরকার সবকিছু মা খুব ভালো করে বেটে একটা বাটিতে তুলে নিল। এতক্ষণে কলার মোচাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এগুলো এবার একটা চালনিতে দিয়ে ঠান্ডা পানি দিয়ে দিতে হবে। তো সেদ্ধ করা থোরগুলো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছে। এবার মা এগুলোকেও শিলে দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছে। এবার শিলপাটায় বাটা কলার থোরগুলোকে একটা মাটির পাত্রে তুলে নিচ্ছে। বাকি সেদ্ধ কলার থোরগুলোকেও এভাবে বেটে নেবে। তো রান্নার জন্য বাটাবাটি যা দরকার সবকিছু করা হয়ে গেছে। এবার চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে গরম করে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এরপর বেটে রাখা মশলাটুকুও দিয়ে দিল। সামান্য একটু পানি দিয়ে এবার বাকি মশলাগুলো অ্যাড করে দেবে। তো এবার দিয়ে দিল পরিমাণ মতো লবণ, গুঁড়া মশলা হিসেবে জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া, সাথে সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিল, যেহেতু আগেই বাটা শুকনো মরিচ। তো এবার একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষাতে হবে। তার আগে এখানে কিছু গোটা গরম মশলা দিতে হবে। তো এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে মোচা রান্নাতে মশলার পরিমাণটা একদমই কম দিতে হয়, তাহলে খেতে খুবই ভালো। মশলার সাথে এবার কলার মোচা বাটাটুকু দিয়ে দিল।